ভাষা, সংস্কৃতি আর হাজার মাইল দূরের ব্যবধান সবকিছুকেই হার মানিয়েছে ভালোবাসা। ধর্ম, জাতি থামাতে পারেনি দুজন মানুষের হৃদয়ের টান। এমনই প্রেমের গল্প রচিত হয়েছে খুলনা উপজেলা দাকোপে। প্রেমের টানে চীন থেকে বাংলাদেশে ছুটে এসেছেন যুবক থাম্বুজাও আর তার জীবন সঙ্গিনী দাকোপের খ্রিস্টান পল্লীর তরুণী পিঙ্কি সর্দার। দু মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের প্রথম পরিচয়। গড়ে ওঠে বন্ধুত্ব, ধীরে ধীরে রূপ নেয় গভীর ভালোবাসায়। একসময় সিদ্ধান্ত নেন এ সম্পর্ককে চূড়ান্ত পরিণতি দেওয়ার। থাম্বু আসেন বাংলাদেশে। আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এক সপ্তাহ আগে রেজিস্ট্রি করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন থাম্বু ও পিঙ্কি। বর্তমানে তারা পিঙ্কির বাবার বাড়িতেই আছেন। নতুন সংসার আর নতুন পরিবেশে দুজনেই খুশি। পিঙ্কি সর্দার বলেন, তারা একে অপরকে খুব ভালো বোঝেন। থাম্বু খুব সৎ ও যত্নশীল। এখন তাদের জীবন অনেক আনন্দের মধ্যে কাটছে। নতুন শ্বশুরবাড়ির পরিবেশেও ধীরে ধীরে মানিয়ে নিচ্ছেন থাম্বু। যদিও ভাষাগত সমস্যায় পড়ছেন, তবে মোবাইল অ্যাপের মাধ্যমে নিজের কথা তুলে ধরছেন পিঙ্কির পরিবারের কাছে। শ্বশুরবাড়ির লোকজন ও প্রতিবেশীরাও নতুন অতিথিকে বেশ সাদরে গ্রহণ করেছেন। পাড়াপড়শিরাও প্রতিদিন ভিড় করছেন পিঙ্কিদের বাড়িতে। থাম্বু বলেন, কিছুদিন প্রেম এবং পরে বিয়ে করেন। পরিবেশ বেশ ভালো লাগছে। খাবারে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠছেন। মশলা ও রান্নার ভিন্নতা কিছুটা চমকে দিলেও এখন সেটা উপভোগ করছেন। ভবিষ্যতে সুযোগ পেলে স্ত্রী পিঙ্কিকে নিয়ে চীন সফরেরও পরিকল্পনা রয়েছে। তিনি বাংলাদেশে বসবাস করতে আগ্রহী। পাশাপাশি এখানে ছোটখাটো কোনো ব্যবসা শুরু করারও পরিকল্পনা রয়েছে তার।